নমস্কার, News4Todayতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌম্য। জাল ওষুধের রমরমা, গোটা দেশে ক্রমশ ছড়াচ্ছে জাল ওষুধ। আর এবার জাল ওষুধকে আটকাতে তৎপর কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই জানা যাচ্ছে বাংলাতেও জাল ওষুধের রমরমা। 300টি ওষুধ প্রায় জাল, এমনটাই শনাক্ত করা হয়েছে। জানা যাচ্ছে এবার কেন্দ্রের তরফ থেকে বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে। রাজ্যে রাজ্যে পাঠানো হচ্ছে qr code. সেই qr code scan করলেই 300টি জাল ওষুধের নমুনা আপনার ফোনে ভেসে উঠবে। আপনি যে ওষুধ কিনবেন সেটা জাল কিনা ওই কিউআর কোডে দেওয়া তথ্যতে একেবারে সামনে চলে আসবে। আপনি আপনার ওষুধ মিলিয়ে দেখতে পারবেন সেই ওষুধ জাল নাকি সঠিক। আরো একবার দর্শকদের জানাচ্ছি, যখন জাল ওষুধের রমরমা শুরু হয়ে গেল, যখন দেশে ছড়িয়ে পড়ল জাল ওষুধ, তারপর ময়দানে নামছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই রাজ্যগুলিকে সতর্ক করা হচ্ছে। বলা হয়েছে, নির্দেশিকায় বলা হয়েছে, যে সমস্ত ওষুধের দোকান ওষুধ নেবে তাদেরও যাচাই করে দেখতে হবে ওষুধটা জাল নয় তো। কিভাবে যাচাই করবেন তারা? প্রত্যেক ওষুধের দোকানে রাজ্যের তরফ থেকে পাঠানো হবে সেই QR code. QR code scan করলে 300টি জাল ওষুধের নমুনা ফোনে ভেসে উঠবে। আপনি যে ওষুধ নেবেন সেই ওষুধ, যে ওষুধ দোকানে রাখবেন সেই ওষুধ জাল কিনা ওই কিউআর কোডে ভেসে ওঠা তথ্যর সঙ্গে মিলিয়ে দেখতে হবে। যদি সেই তথ্যের সঙ্গে আপনার নেওয়া ওষুধ মিলে যায় তাহলে মনে করতে হবে ওই ওষুধই জাল ওষুধ। সেইভাবে ব্যবসায়ীদের সঙ্গে ক্রেতাদেরও কিন্তু সতর্ক হতে হবে। যারা ওষুধের দোকানে ওষুধ কিনতে যাবেন সেই দোকানেই ঝোলানো থাকবে QR code. QR code scan করলেই সামনে ভেসে উঠবে তথ্য। সেই তথ্য যে 300 ওষুধ জাল, সেই জাল ওষুধের তথ্য কিউআর কোডে আপনার ফোনে ভেসে উঠবে। আপনি আপনার কেনা ওষুধের সঙ্গে সেই ওষুধগুলির বিবরণ মিলিয়ে দেখবেন। যদি মিলে যায় তাহলে মনে করবেন যে আপনার ওষুধটি জাল। এইভাবে সতর্ক হতে হবে, এমনটাই বলছে কেন্দ্রীয় সরকার। আরো একবার দর্শকদের জানাচ্ছি, জাল ওষুধ ধরতে এবার দোকানে দোকানে qr code থাকবে। সেই qr code scan করলে যে 300টি ওষুধ জাল, সেই 300টি ওষুধের নমুনা আপনার ফোনে ভেসে উঠবে। আপনি যে ওষুধ কিনছেন সেই ওষুধ জাল কিনা একবার মিলিয়ে দেখে নিন।